পরীক্ষা কেন্দ্রে ফটো তুলে বিতর্কের মুখে পড়লেন Cachar জেলার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এবার নকল নয়, পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ফটো তোলা দায়ে নিয়ম লঙ্ঘনের অভিযোগ উঠল কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। সোমবার অনুষ্ঠিত মাধ্যমিক পরীক্ষায় সমষ্টির একাধিক পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ফটো তোলার ঘটনা প্রকাশ্যে আসতেই নিয়ম লঙ্ঘন সহ বিভিন্ন অভিযোগ উত্থাপন হয়েছে বিধায়কের বিরুদ্ধে। শুধু ফটো তোলাটাই শেষ নয়, নিজের ফেসবুক পেজেও আপলোড করেন পরীক্ষা কেন্দ্রের ছবিগুলো। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ফটো তুলে আপলোড করার সাহস কোথা থেকে পেল, এ নিয়ে জনমনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বিধায়কের মানবিকতা নিয়েও এদিন প্রশ্ন উত্থাপন করেছেন অনেকে। বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি ওঠে। এদিকে বিতর্ক বৃহৎ আকার ধারণ করার পূর্বে তিনি ফেসবুক পেজে আপলোড করা ফটোগুলো ডিলিট করেছেন বলে জানা যায়। Bureau report, daily Barak.
অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আজকে সকালবেলা উঠে খবরের কাগজ, তাছাড়া সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম যে কাটিগড়ার বিধায়ক খলিলুদ্দিন মজুমদার নাকি কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলের পরীক্ষা কেন্দ্রে এবং যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা পরিদর্শন করতে গিয়েছিলেন। স্কুলের কক্ষে যেখানে ছাত্ররা পরীক্ষা দিচ্ছিল সেই হল রুমে গিয়েছিলেন। উনি জানেন না যে এখানে কে ঢুকতে পারে, এখানে যারা পরীক্ষার্থীরা তারা ঢুকতে পারে এবং তাছাড়া শিক্ষক শিক্ষিকা যারা ঢুকবে, যারা ইনভিজিলেটর থাকবে এরা ঢুকবে, এক্সটার্নাল পরিদর্শন করবে, অফিসার ইনচার্জ যিনি থাকবেন বা এসও যিনি থাকবেন উনি সর্বোপরি দেখবেন। আমিও একটা স্কুল পরিচালনা কমিটির সদস্য তথা পরীক্ষা কমিটির সদস্য আসলাম। আমরাও ছাত্ররা যখন ঢুকে দেখি বা কখনো পরীক্ষা আরম্ভ হওয়ার আগে প্রিন্সিপালের কক্ষে দেখা করে চলে আসি, পরীক্ষা ঠিকঠাক চলছে। কিন্তু এভাবে একজন বিধায়ক কিভাবে গেলেন, উনি আইন জানেন না? অত্যন্ত লজ্জার ব্যাপার, কাটিগড়াবাসীকে লজ্জিত করেছেন। আমি কি বলবো, আমরা কি রাজ্যে বসবাস করছি? বাপ রে বাপ, আমি তো এই ইয়েটা খুঁজে পাচ্ছি না। অত্যন্ত লজ্জা লাগছে কাটিগড়ার মানুষ হিসাবে। এবং উনিও আমার দলীয় বিধায়ক, উনি কংগ্রেস দলের বিধায়ক, আমি একজন কংগ্রেস কর্মী হিসাবে, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে বা কংগ্রেস কর্মী হিসাবে আমার অত্যন্ত লজ্জা লাগছে। আমি বলবো বিষয়টা আইনের চোখে অত্যন্ত খুব বাজে ব্যাপারটা এবং আইনি ব্যবস্থা নেওয়া বিধায়কের বিরুদ্ধে। কিভাবে তিনি গেলেন, আরে কি বলবো সেটা, এই এই তো প্রশ্ন। অনেকেই ফোন করছেন, অনেকেই বলছেন, বিরোধীরা অনেকেই বলছেন বা শাসক দলের অনেকেই ফোন করে বলছেন এ কি তোমাদের বিধায়ক। আরে কেউ একজনে আমাকে মূর্খ বলছেন, তোমাদের বিধায়ক মূর্খ নাকি, আর কেউ যেন অশিক্ষিত যে তার প্রমাণ দিলেন। অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আমরা এই বিষয়টা জেলা প্রশাসন তথা মুখ্যমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে বিধায়কের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক।